বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বেশ কিছুদিন ধরেই একটা নতুন নাম খুব আলোচনায়, সাদিক কায়েম। তো কিভাবে এই নতুন মুখটা হঠাৎ করেই এতটা প্রাসঙ্গিক হয়ে উঠল? চলুন আজকের এই আলোচনায় আমরা সেই কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করি।
মূল প্রশ্নটা কিন্তু বেশ অবাক করার মতো। আচ্ছা, ভাবুন তো, মাত্র এক বছর আগেও কি কেউ ভাবতে পেরেছিল যে ইসলামী ছাত্রশিবিরের একজন নেতা ডাকসু ভিপি পদের জন্য শক্তিশালী একজন প্রার্থী হবেন? মনে হয় না। তো এই অসম্ভবটা কিভাবে সম্ভব হল? চলুন গভীরে যাওয়া যাক।
এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতির ইতিহাসের দিকে তাকাতে হবে, কারণ প্রেক্ষাপটটা না বুঝলে এই উত্থানের কারণটাও ঠিকমতো ধরা যাবে না।
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক ইতিহাস যদি খেয়াল করেন, তাহলে দেখবেন এই ক্যাম্পাসটা ছাত্র শিবিরের জন্য কখনোই খুব একটা সহজ জায়গা ছিল না। মানে তারা কখনোই এখানে প্রভাবশালী শক্তি হিসেবে ছিল না। আর ঠিক এই কারণে আজকের এই পরিস্থিতিটা এত বেশি ব্যতিক্রমী মনে হচ্ছে। কিন্তু এখন ছবিটা পুরোই অন্যরকম। তাদের প্রার্থী শুধু নির্বাচনে অংশই নিচ্ছেন না, তাকে ডাকসু ভিপি পদের জন্য একজন শক্তিশালী প্রতিযোগী হিসেবে দেখা হচ্ছে। এই যে একটা নাটকীয় পরিবর্তন, এর একদম কেন্দ্রে আছেন একজন ব্যক্তি, সাদিক কায়েম।
তো কে এ সাদিক কায়েম? কি তার পরিচয়? চলুন তার সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক। আচ্ছা, তার প্রোফাইলটা যদি আমরা দেখি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র, এসেছেন খাগড়াছড়ি থেকে। তার একাডেমিক রেজাল্টও বেশ ভালো, C G P A three point seven eight. আর রাজনৈতিক পরিচয়ের কথা বললে তিনি ইসলামী ছাত্রশিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। আর হ্যাঁ, বহুল আলোচিত কোটা সংস্কার আন্দোলনেরও কিন্তু তিনি একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন।
প্রোফাইল তো দেখা হলো, কিন্তু শুধু এই তথ্য দিয়ে তো আর তার জনপ্রিয়তার পুরো রহস্যটা বোঝা যায় না, তাই না? সূত্র বলছে তারই জনপ্রিয়তার পেছনে সবচেয়ে বড় কারণগুলোর একটা হল তার ব্যক্তিগত সততা আর খুব সাধারণ জীবনযাপন।
বিষয়টা হলো, কোটা আন্দোলনের পর তিনি যে পরিচিতি পেয়েছিলেন সেটাকে কাজে লাগিয়ে তিনি কিন্তু চাইলেই অনেক সুবিধা নিতে পারতেন, কিন্তু বলা হচ্ছে তিনি সেই পথে হাঁটেননি।
এই স্লাইডের তুলনাটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। যেখানে আন্দোলনের পর অন্য কিছু ছাত্রনেতার জীবনযাত্রায় বেশ বড় পরিবর্তন দেখা গেছে, সেখানে সাদিক কায়েম কিন্তু তার আগের মতোই সাধারণ জীবনযাপন ধরে রেখেছেন। এই পার্থক্যটাই তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। এই ব্যাপারটা নিয়ে ডক্টর পুষ্পিতার একটা পর্যবেক্ষণ খুব প্রাসঙ্গিক। তিনি তার এক ফেসবুক পোস্টে লিখেছেন যে সাদিক কায়েমকে তিনি মাত্র দুটো শার্ট পরতে দেখেছেন। তার এই সাধারণ পোশাকাশাকি আসলে তার এলিওমায়ান জীবনযাপনের একটা বড় প্রমাণ।
ব্যাপারটা আরও পরিষ্কার হয় যখন জানা যায় যে এত কিছুর পরেও তিনি তার পুরনো মোবাইল ফোনটায় ব্যবহার করছেন, আগের সেই বাইকটাতেই চড়ছেন। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু তার একটা দুর্নীতিমুক্ত ইমেজ তৈরিতে খুব বড় ভূমিকা রেখেছে। কিন্তু প্রশ্ন হল, শুধু সততা আর সাধারণ জীবনযাপনই কি এই উত্থানের জন্য যথেষ্ট? সম্ভবত না। এর সাথে আরও একটা বড় ব্যাপার কাজ করেছে, আর সেটা হল তার সাংগঠনিক দক্ষতা এবং তার ব্যক্তিত্বের এক ধরনের দ্বৈত আবেদন।
তার সাংগঠনিক দক্ষতার কথা যদি বলি, বেশ কিছু উদাহরণ কিন্তু সামনে আসে। যেমন কোটা আন্দোলনের সেই কঠিন দিনগুলোতে যখন ইন্টারনেট প্রায় বন্ধ ছিল, তখনও তিনি দেশি বিদেশি মিডিয়ার সাথে দারুণভাবে যোগাযোগ রক্ষা করেছিলেন। এছাড়া ছাত্রদের জন্য বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করার ক্ষেত্রেও তার দক্ষতা ছিল চোখে পড়ার মতো।
আর এই স্লাইডটা একটা দারুণ ব্যাপার তুলে ধরেছে। তার মধ্যে একই সাথে দুটো দিক আছে। একদিকে তিনি যেমন একজন ধার্মিক ব্যক্তি, একজন ইমাম হিসেবেও পরিচিত, ঠিক তেমনই অন্যদিকে তিনি একজন আধুনিক, স্মার্ট এবং যুক্তিবাদী বক্তা। এই দুটো গুণের মিশ্রণই তাকে শিক্ষার্থীদের কাছে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে।
এর সাথে যোগ করুন তার ভালো একাডেমিক রেকর্ড আর ক্লিন ইমেজ। সূত্র অনুযায়ী এখন পর্যন্ত তার নৈতিকতা বা চরিত্র নিয়ে কেউই তেমন কোনো প্রশ্ন তুলতে পারেনি। এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর।
আচ্ছা, তার ব্যক্তিগত গুণাবলী আর দক্ষতার কথা তো জানা গেল, কিন্তু ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে তিনি কি ভাবেন? তার পরিকল্পনাটা কি? চলুন এবার সেই দিকটা একটু দেখি।
তিনি কিন্তু শুধু বর্তমানের সমস্যা নিয়ে কথা বলেই থেমে যাননি, বরং ছাত্র রাজনীতির জন্য একটা ভবিষ্যৎ রূপরেখাও তুলে ধরেছেন।
তার পরিকল্পনার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন তিনি শিক্ষা আর গবেষণাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চান, আর বিশেষ করে নারী শিক্ষার্থীদের আস্থা অর্জনের ওপর তিনি জোর দিয়েছেন। তার এই ভিশন বা দূরদর্শী পরিকল্পনাগুলো কিন্তু শিক্ষার্থীদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? সাদিক কায়েমের এই যে উত্থান, এর পেছনে কোনো একটা জাদুকরী কারণ নেই, বরং এটা হলো কয়েকটা জিনিসের একটা শক্তিশালী মিশ্রণ। তার সততার প্রতি মানুষের বিশ্বাস, তার প্রমাণিত সাংগঠনিক দক্ষতা আর ছাত্র রাজনীতির জন্য তার ভবিষ্যৎমুখী একটা পরিকল্পনা। দিনের শেষে প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, সাদিক কায়েমের এই উত্থান কি শুধুই একটা সাময়িক ঘটনা, নাকি তার ব্যক্তিগত ইমেজ আর রাজনৈতিক দর্শনের এই মিশ্রণ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র রাজনীতিতে নতুন কোনো ধারার সূচনা করবে? উত্তরটা শায়দ সময় বলে দেবে।